ভারতের গুজব মেশিন এখন বাংলাদেশের বিরুদ্ধে আদা জল খেয়ে লেগে পড়েছে, আর সেই গুজবে আরও হাওয়া দিচ্ছে ভারতের বর্তমান মোদী সরকারের যে সমস্ত থিঙ্ক ট্যাঙ্ক আছে তারা। গত কয়েকদিন ধরে ঢালাওভাবে তারা বর্তমান বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার আছে, ডক্টর অধ্যাপক ইউনূসের যে সরকার এখন আছে, সেই সরকারের বিরুদ্ধে তারা এই একেবারেই গুজব ছড়িয়ে বেড়াচ্ছে। কখনো তারা সত্য মিথ্যা একাকার করে ফেলছে, যেটা সত্য সেটাকে মিথ্যা বলে প্রচার চালাচ্ছে, আর মিথ্যা কিছু জিনিস সামনে নিয়ে এসে এই সরকারকে বিব্রত করার একটা পায়তারা চালাচ্ছে। এর মধ্যে এই বর্তমানেই দেখা যাচ্ছে যে তারা গুজবের এক একটা লাইন থাকে, তারা বলে যাচ্ছে যে ভারত বাংলাদেশে নাকি এখন একেবারে তুমুলভাবে হিন্দু নিধন চলছে। এটা কোথায় তারা পেল, কিভাবে পেল, তার কোনো হদিশ নেই। এমনকি ভারতের একটি যে আমরা সবসময় বলতাম যে একটা মোটামুটিভাবে চালু যে পৌলি পৌলমী যে তার হঠাৎ যদি উঠলো কথা, এখানে সে বলতো এবং মোদী সরকারের বিরুদ্ধে তার অনেক গবেষণাও ছিল, কিন্তু এখন দেখি সেও এই বাংলাদেশের মিথ্যা তথ্যকে তারা ওখানে প্রচার চালিয়ে যাচ্ছে। আচ্ছা, এর মধ্যে আমরা আরেকটি দেখতে পাই যে তারা বাংলাদেশের যে বর্তমান সরকার আছে সেই সরকারকে ব্যর্থ করার জন্য বা রাষ্ট্রকে বাংলাদেশ সরকার বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য তাদের একটা তৎপরতা আবার শুরু হয়েছে। দুই হাজার এক সালের এক এগারোর যে ঘটনাটা, নয় এগারো নাইন ইলেভেনের যে ঘটনাটা ঘটেছিল, সেটার আরেকটা পুনরাবৃত্তি ঘটাতে চাচ্ছে তারা। সেখানে পেন্টাগনে যে হামলাটা হয়েছিল নাইন ইলেভেনে, মনে করে যে বাংলাদেশ বাংলাদেশে একেবারে সব কিছুই জঙ্গিবাদের আখড়ায় পরিণত হয়ে গেছে এবং বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে সেখানেও তারা আইএসআই এবং চীনের হাত তারা দেখতে পেয়েছে। এবং আমরা দেখেছি যে ওই সময় চীনের রাষ্ট্রদূত এখানে এখানে এসেছিল ইয়াও ওয়েন, যে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের সঙ্গে একটা বৈঠক করেছিল অক্টোবরের শেষের দিকে। সেখানে তারা এই ছাত্র নেতাদেরকে অভিনন্দন জানিয়েছিল, সাধুবাদ জানিয়েছিল। তো সেটাকেও তারা মনে করে, ভারত মনে করে যে এই আন্দোলনের সময় চীনও তাকে তাদেরকে সাহায্য করেছে। তো ভারতের কেন এত গাত্রদাহ, এটা আমরা বুঝি এই কারণে, ভারত কিন্তু আস্তে আস্তে এমনভাবে তার প্রতিবেশীদের সঙ্গে আচরণ শুরু করে দিয়েছে, তার আর কোনো বন্ধু নেই। সেই বন্ধু নেই, শ্রীলঙ্কাও থেকে তারা উৎখাত হয়ে গেছে, নেপাল থেকে উৎখাত হয়ে গেছে, মালদ্বীপ থেকে উৎখাত হয়ে গেছে, এর আগে তো পাকিস্তান থেকে আরও উৎখাত হয়েও গেছে। তো বাংলাদেশের জনগণ ভারতের বিরুদ্ধে একেবারে ক্ষুব্ধ হলো। কখন যখন গত এই যে চব্বিশের সাতই জানুয়ারি নির্বাচনটা হলো, নির্বাচন কোনো অবস্থাতেই বাংলাদেশের জনগণ প্রতিহত করতে পারল না বা বাধা দিতে পারল না। একেবারে ভারতের সমর্থন নিয়ে এখানে আমেরিকাকেও পর্যন্ত রিং থেকে বের করে দিয়ে একতরফা যখন নির্বাচনটা করে ফেললো, তখন বাংলাদেশের জনগণ কিন্তু ভারতীয় পণ্য বর্জন করার ডাক দিয়েছিল। আর সেই ভারতীয় পণ্য বর্জন করার মধ্যে দিয়ে বাংলাদেশের জনগণ ভারতের সরকার যে ছিল সেই সরকারের বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছিল। সেই অবস্থান কিন্তু অবস্থানের কারণে এখনো পর্যন্ত আমরা দেখি কলকাতা বা পশ্চিমবঙ্গ এই দিকে যে সমস্ত জায়গায় বাংলাদেশের মানুষ সফর ইয়ে করতে যেত, ভ্রমণ করতে যেত বা চিকিৎসা করতে যেত, চিকিৎসা নিতে যেত, তারা কিন্তু এখন সেখানে যাওয়াটা কমিয়ে দিয়েছে। ফলে আমরা বিভিন্ন সময় খবর দেখতে পাই কলকাতার অনেক বাড়ি ঘর একেবারে খালি পড়ে রয়েছে, সেখানে কোনো রকম ইনকাম হচ্ছে না। সে সমস্ত বাড়িওয়ালারা এখন হাহাকার করছে, তারা সরকারের উপরে বিভিন্ন সময় চাপও সৃষ্টি করছে যে কেন বাংলাদেশ থেকে এই পর্যটক আসতে দেওয়া হচ্ছে না। তো এই ব্যাপারেও কিন্তু ভারত ভারতের কোনো রকম মাথা ব্যথা নেই। তারা ক্রমই ক্রমেই বাংলাদেশের যে জনগণ আছে সেই জনগণের বিরুদ্ধে অবস্থানটা নিচ্ছে। আর ভারত যে সবসময় বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে তাদের একটা মাথা ব্যথার কারণ হয়ে থাকে, এখানে সনাতন ধর্মের যারা আছে তাদের উপরে বিভিন্ন সময় হামলা হয়েছে বলে তারা দাবি করে থাকে এবং এই গুজব মিডিয়ায় বারবার তারা বলে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়া কখনোই ভারতের যে বর্তমান সরকার সরকার আছে, মোদী সরকার, তার বিরুদ্ধে কোনো অবস্থানই নেয় না, কোনো কথাই বলে না। সেখানেও তো একইভাবে যারা সংখ্যালঘু আছে বা মুসলিম সম্প্রদায় আছে তাদের উপরে যখন হামলা হয়, তারা যেমন সামান্য ফ্রিজে সামান্য গরুর মাংস রাখলে পরে তাদের উপরেও হামলা করা হয়। তারপরে কোনো না ইয়ে মুসলমান নারীকে ধর্ষণ করলে পর্যন্ত তার বিচার হয় না। এই বিষয়গুলো নিয়ে কিন্তু কখনো ভারতের গদি মিডিয়াকে কথা বলতে আমরা শুনি নাই। এবং সেখানে যে প্রতিনিয়ত এই যে অমিত শাহ কয়েকদিন আগেও বলে গেছে যে আসামে, তারপরে মণিপুরে এই সমস্ত জায়গায় যখন মুসলমান সম্প্রদায়ের যে পুরুষ মানুষ নাকি এই যে ঝাড়খণ্ডে এই সমস্ত জায়গায় এসে বিয়ে শাদী করে তাদের এক্সপ্লয়েট করছে, তাদেরকে শোষণ করছে, এই ধরনের কথাবার্তা বলে। এটা এইটা একজন স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে কি মানায়? তারপরে আসামের যে মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে এই যে করিমগঞ্জের নাম ছিল যেটা, সেই নামটাও পর্যন্ত এখন বদলে দেওয়া হয়েছে, শ্রীপ্রভু নাম করে তারা ওই জেলার নামটা করেছে। তো এই যে তাদের মধ্যে যে এক ধরনের উগ্র সাম্প্রদায়িকতা তাদের ভিতরে বিরাজ করে, সেই বিষয়টা কিন্তু সামনে আসে না, তারা সামনে আনতে চায় না। অথচ তারা নিজেদেরকে দেখায় সেকুলার দেশ, কিন্তু ভারত হচ্ছে এখনো পর্যন্ত পৃথিবীর বুকে সবচেয়ে উগ্র সাম্প্রদায়িক একটা দেশ হিসাবে চিহ্নিত হয়ে আসছে। বিশেষ করে মোদী সরকার বা বিজেপি যতদিন তারা ক্ষমতায় আসে এবং তারা যেভাবে ক্ষমতায় এসেছে, এটা হচ্ছে একটা উগ্র সাম্প্রদায়িক দেশ। বরং সেই ক্ষেত্রে বাংলাদেশ অত্যন্ত লিবারেল একটা ডেমোক্রেটিক দেশ হিসাবে ইতিমধ্যেই পৃথিবীর বুকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। কিন্তু ভারত এখন দেখছে যে সেই শান্তশিষ্ট এবং স্থিতিশীল একটা দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা যায় কিভাবে, তার একটা পায়তারা তারা চালাচ্ছে। তো সেই দিকে মানে অর্থাৎ সেই দিকে যাতে বাংলাদেশের মানুষ আর ঝুঁকে না যায় এবং এই ভারতের মিডিয়ার বিরুদ্ধে তাদের এই যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, যে গুজব মিডিয়া এখন অত্যন্ত সোচ্চার হয়েছে, তার বিরুদ্ধে একটা অবস্থান নেওয়া খুব জরুরি বলে মনে হয়।